দেশি মাছ। চম্পকনগর বাজারে মাছ কিনতাম আইছি, মাছ পাই না। এই ঘাস কাপ আছে নি দুইটা?
এই রোহিত নিন, সেরকম হবে রোহিত আজকে,
না, ঘাস কাপ দো না দুইটা।
আজকে কি শেষ গেছে? রুইত নো, রুইত বড় রুইত না।
সেরকম হবে রোহিত।
মাছ বানাই না আছে নাকি কেউ?
না মানে না,
আমার
সিং আছে বড় তাই গিয়া
ঘাস কাপ হইলে সহজ আছে না, আমরা বেড়ে দিয়ে বানাইলাম। মানে এটা আমি পিস করানো যেত না, এটা আস্তা করলে সমস্যা হইব, হেমনে করলে সাইজে অ্যাকুরেট করানো যেত না। ঘাস কাপ, ঘাস কাপ দেও তোর দে। এটা সিরা লইলে মাঝখানটা ফাললে কবে যে ফাইরা দিছি, এটাও তো করন যেত না। এটা হইলে ইজ্জত ইজ্জত থাকবে না।
এই বড় ভাই, এই এই মাছ জানাও না ভালোই বলতে কেমন বেগাতা করছে এই মাছ, বিশ্বাস করেন
না, এটা আমার ফেসটা করতাম না, তা আপনি করে দিন,
পিসটা তো এটা সহজ পিস একবারে। আমি তো লাউ লেগে বলে বলবেন তাও দিলে আমরা না হচ্ছে বড় কারিগর আছে, হ্যাঁ যে মাছ কাটে না হচ্ছে বড় বড় কারিগর আমরা কাছে আছে।
আমার আমার এক সমান করে করে দিন। ও
আমি বেটা মাছ দিয়ে লাগাইছি বইটা লেবো কাইটা।
তো বানাই বানাই দিন।
আচ্ছা
এই সাপ্লাইটা কত বেচো?
নিবেন কেন?
কত শুনি না।
দুইশো পঞ্চাশ।
আর আমি কি যে সব মাছ নেই, আমি তো সব মাছের দাম জানাই। এটা
এটা হলো সাড়ে চারশো। ট্যাংরা
আর আপনার এটা কি বেশি দাম?
বাগা
বাঘা
বাগা।
তা দুইশো বিশ টাকা পেয়েছে, আর আমি আড়াইশো টাকা বাগা বেশি।
আপনি মাছ নেন দিকে করে দিচ্ছি, মাছ সেরকম হবে।
না, ঠিক আছে, আমার কিন্তু জানাই দিব। এটা পারবো না। এই অনিতা না, সাড়ে তিনশো, সাড়ে তিনশো তো কথা আর কইছি, তেরা কথা কইছি, দুটা দালাও সাড়ে তিনশো তো
কত তোমার লগে দেড় কত?
দো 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 দো
দুইটা সাড়ে চার কেজি।
যত কেজি হোক, আরেকটা লাগলে আরেকটা নেব, দাম হয়েছে নি।
ভাই ভাই এই দামে দেন জনক অন্য যাই
আচ্ছা ঠিক আছে, তো তাহলে আমি অন্য বাজারে যাই, একবারে আমার লেগে সুবিধা।
অন্য যাই, বিশ্বাস করুন। আমি আমি বলতেছি বাহাত্তর টাকা কিনে আছেন আশি টাকা দিন, বিশ্বাস করুন, বিশ্বাস করে নিন তাহলে আপনি বাইক কিছু করার নাই।
আজকে আমি দোকানদারি করতাম না, না না আমি আপনার
মনে করবেন যে বলে ভাই একদম করে বলে দিচ্ছে, কিন্তু এটা না, বিশ্বাস করলে এটা না।
না
আশি টাকা দিলে চারশো বিশ তিরিশ টাকা চলে।
না তোমার কাছে আইসি গেলে, কারণ তোমার কথার একটা ইয়ে আছে, কথার ইয়ে আছে।
আপনি মাছ নেন না, কারণ আপনার মানবতা দিতে ও এখন আছে না, হ্যাঁ কইছে কথা লাভ।
একটা মাল দশ দশ টাকা দিলে লাভ না, লাগবো কম, নাই পেতে লাগবো কম।
তুমি এটা মিশা কথা কো, মাছের বিষয়ে মিশা কথা কো।
না না না,
আচ্ছা দশটা রেখে দো দোলাও। আচ্ছা ওই ওই বিশ গ্রাম বাদ দো, মাছের থেকে আবার পানিটা জড়াও, জড়াই আমার দুটা মাছ দো।
বড় ব্যাগ লেও একটা তো জোরা মনে লেও না
আগে পানি জড়াও, ব্যাগ তুমি দিবা আজকা, তুমি আনো এই ব্যাগ দিত না।
এ লিটন ভাই দিলে ব্যাগ লেও বড়টা।
আরো লে বড় বেটা
এ আগে মা ইয়া লেসটা ধরুন, পানিটা জড়াইলেন, পানি জড়ান, দুশো গ্রাম পানি জড়বো।
আর জোর জোর মনে যাও।
আটশো টাকার মাছ আর আশি টাকার মাছ যাবো গা।
দুইশো দিতাম ভাই,
এই এই ফোটি কত রে বেচ?
দুইশো ও লো
দুশো বিশ টাকা বেসনের দাম। আর ইয়া কারফুটা দো দো দো
আর ডাল কিটা ধর
না আলগে দো ধরানো দো, তার মতন ছোট লই কারবার করেন যেত না।
ধরে টিয়া দিছে।
দো দো পাঁচ কেজি
তিনশো আশি।
সাড়ে তিনশো।
ভাই ভাই বিশ্বাস করো
আচ্ছা পাঁচ কেজি দাম তিনশো আশি করে যতাই অত দো যাও ভালো।
অনেক অনেক রকম কম চলেছে। আরে কড়া
আচ্ছা ওকে, তোমার ফাঙ্কাস আছে? এটা না বড় একটু ফ্রেশ লাগবো। কার কাছে?
কড়া
আর আপনার কাছে তো আছে দাম লইতা
এমন আরো দুইটা বাইর করুন।
কেরেটো বলো, কেরেটো
ফাঙ্কাসটা কত ধরবা আমার লেগিয়া জাগাত?
এনতে বড় দাও চলো।
না না মরাটা দিও না, মরাটা দিও না, না না আমি এটা নিতাম না, নিতাম না।
মরা না মরা না, আরে মরা না তো
এটা সাদা সাদা হয়েছে, আমি নিতাম না। ফাঙ্কাস সাদা হয়ে গেল না।
পাগল, লম্বা মাছ দিকে দিছি, লম্বা দিকে দিছি।
তাক তাক চলা দুইটি দু দুইটি দু দুইটি লে যাম গা।
দেখো তোমার।
না কার নামে মাছের দাম দর করলো, আগে দাম করলো।
আবার এর দাম তো লাগবো, পাঙ্গাস মাছের কোনো দাম নাই, আশি টাকা দিলাম
হয় এটা কইলো না, মানুষ আশিটা আমি ষাট টাকা করে দিব, দুই পানি দো।
মানছি।
ওকে মানলো দো। দেড়শো টাকা কইছি না, কারণ দেড়শো টাকা করলে দিতা না।
আচ্ছা দো না রে।
তুমি আশি টাকা মান না, আশি টাকা ধরলাম নইলে কথা বলছো।
আমার তো চাই
মাছ তো বললা
একশো ষাট
আগে টিপ দে লাগবে তো তো তুই টিপ দে।
কি যাচ্ছি
এই আটশো পঁচিশ, আটশো বিশ দে।
আটশো টাকা দো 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 আটশো দেন, ব্যাগ ব্যাগ বেরো দিন।
আর না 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 না, পাঙ্গাস মাছের লাভ নাই ভাই। হিং নগা তিনশো টাকা মায়া।
দুশো আশি টাকা, দুশো আশি
এই ব্যাগটা দিছি দুই নম্বর ব্যাগ, আমার হুন্ডা তো নিতে পারতাম না, ছিঁড়ে যাবো কারাডি কারায় দেবে হিতা।
আর কি করতাম আমরা?
আশি আশি।
এমনিতে মুরগি নেওয়া হইতেছে কক মুরগি পনেরো রেঞ্জ আছে আটশো গ্রাম করে, এটা রেট ধরছে দুইশো পঁচাত্তর। আর পোলট্রি মুরগিটা রেট ধরছে একশো সত্তর। কটা ধরছে জানো? ষাটটা।